নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি যে তোমরা যে যেখানে আছো সেখানে তোমরা সুস্থ আছো। আজকে সকালটা তোমাদের জন্য একরাশ ফুল দিয়েই শুরু করলাম। ঘুম থেকে উঠে যখন ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়, বারান্দাটাতে গিয়ে দাঁড়ায়, আগেই চোখে পড়ে এই ফুল গাছটার দিকে। এত ফুল ফুটেছে যে দেখতেই ভালো লাগে। যাই হোক, সকালে ফ্রেশ হয়েছি, ব্রাশ ট্রাশ করে একদম চলে এসেছি আজকে রান্নাঘরে। আজকে আর বিছানাটা গোছানোরও সময় ছিল না, কেননা দেরি হয়ে যাবে, অফিসে বেরিয়ে যাবে সাড়ে আটটার মধ্যে, ওই জন্য আগেই রান্নাঘরে চলে এসেছি রান্না বসানোর জন্য। এসে দেখি রান্নাঘরে সর্ষের তেলটা ঢালা হয়েছিল না, তো এখন এই প্যাকেটটা কাটলাম, জাস্ট তেলটা আগে ঢেলে নিই, তারপরে রান্নাটা বসাবো। সবজি টবজি সব রাত্রেই কেটে রেখেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো যে সমস্ত কিছু রাত্রেই যতটা পারি রেডি করে রাখি। যত কম কাজ সকালে করতে হয় তত তাড়াতাড়ি রান্নাটা করা সম্ভব হয়। আর এই গরমের মধ্যে ইচ্ছেও করে না রান্নাঘরে খুব বেশি সময় কাটাতে, মানে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাঘর থেকে বেরোতে পারলে যেন বাঁচি। তো গত রাত্রে দেখেছো ওই পটলের লতাগুলো, ওগুলোই কেটে রেখেছিলাম, তো আজকে তেতোটাই করব। তো তার জন্য বেসনের যে বড়া সেটা করে নিলাম। মা খুব সুন্দর করে, মায়ের কাছ থেকে জানলাম রেসিপিটা। মাকে জেনেই সব রান্না করি মোটামুটি, তবে যে রান্নাগুলো দেখি যে বেশ একটু পুরনো রান্না, মানে মা ঠাকুমার রান্না, সেগুলো একটু মায়ের কাছ থেকে জেনে নিয়ে তারপরে করি। যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু হাজবেন্ড চলে গেছে স্নান করতে। তো ও স্নান করে আস্তে আস্তে আশা করি আজকে রান্না টান্না কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো ঝটপট রান্নাগুলো কমপ্লিট করে নিই। আর এই যে রাত্রে চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা ওটাই খেলাম, আমিও খেয়েছি, হাজব্যান্ডও খেয়েছে, দুজনেই খেয়েছি। তো খাওয়া তো হয়েছে, এবার চলো রান্নাটা ঝটপট করে নিই।
ওর অফিসের এবার লাঞ্চ বক্সটা রেডি করে নিই বন্ধুরা। তোমরা যারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলি দেখো, ভালো লাগে, তোমরা কমেন্টস করো। অনেকে নতুনত্ব অনেক কমেন্টস আসছে, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই যদি চাও তোমরা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন আমাদের আমার এই পরিবারে এসেছো, পরিবারটাকে বড় করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আশা করি আগামী দিনে তোমাদের জন্য আরও নতুনত্ব, আরও সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। কথা বলতে বলতে এদিকে আমার তো খাবার টাবার রেডি করা সব কমপ্লিট হয়ে গেছে, আর উনিও একদম পুরো রেডি হচ্ছেন স্যার, পুরো রেডি হয়ে এবার উনি অফিসে বেরোবেন। তো উনি অফিসে বেরিয়ে গেলে তারপরে তখন আমার বাকি যা কাজগুলো টুকিটাকি থাকে সংসারে গুছিয়ে রাখা সেগুলো করব। তো অফিসে বেরোলো, এবার আমার বাকি কাজ যেগুলো থাকবে সেগুলো আমি কমপ্লিট করব। তো ইচ্ছে হলো বারান্দাতে দাঁড়িয়েছিলাম, তাই একটু একটু সময় নিজের মতো করে কাটাতে, তো তারপরেই চলে এলাম এক কাপ চা নিয়ে। সকাল থেকে যেহেতু ওই চিয়া সিডস যেটা ছিল ভেজানো সেই জলটাই খেয়েছিলাম সেটা, তারপরে আর কিছু খাইনি, তাই একটু চা আর চিড়ে ভাজা দিয়ে সকালের টিফিনটা সেরে নিলাম। এবার বিছানাটা গুছিয়ে নিই ঝটপট, তারপরে বাকি কাজ আরও রয়েছে সেগুলোকে কমপ্লিট করব। আজকে ভাবছি রান্নাঘরের যে মশলার কৌটো টৌটোগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে রাখবো, জায়গাটাও পরিষ্কার করব। ওই মানে সংসারে থাকলে যেটা হয় আর কি, মেয়েদের মানে সারাদিনের টুকিটাকি প্রচুর কাজ থেকে যায়, এই কাজগুলো হয়তো দেখানো যাবে না যে এই কাজ করলাম সে কাজ করলাম, কিন্তু প্রচুর টুকিটাকি থাকে কাজ, যার জন্য একটা মেয়ে যখন বাড়িতে থাকে তাই সংসারটা এত সুন্দর করে গুছিয়ে রাখে। হ্যাঁ, তো সেই জন্যই চলে এলাম আবার রান্নাঘরে। দেখো কৌটো পাউটাগুলো যেগুলো রয়েছে সেগুলোকেই পাশে আমি রাখি, মানে আমার যেটা গ্যাস ওভেন রয়েছে তার পাশেই রাখি, যাতে করে আমার খুব সহজে হাতের কাছে পাই বলে। তো এগুলোকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে, গুছিয়ে না রাখলে, ছিটিয়ে থাকলে ভালো লাগে না, রান্নাঘরটা দেখতে ভালো লাগে না। তাই চেষ্টা করি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন আর সমস্তটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার।
মোটামুটি আজকে আমার রান্নাঘরের কাজ এ বেলার মতো তো কমপ্লিট হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তারপরেই আমি রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন যেগুলো যা ছিল সব ধুয়ে নিয়েছিলাম। তো এবার ঘরটা মুছতে হবে। তো আমি প্রতিদিন ওই ঘর মোছার জন্য একটু ফিনাইল ব্যবহার করি। আমার মনে হয় ঘরটা আর একটু বেশি ফ্রেশ লাগে, সেই জন্য ব্যবহার করি। অল্প, বেশ খুব বেশি পরিমাণে নয়, অল্প পরিমাণে হলেও আমি ব্যবহার করি। ফিনাইলটা দিয়েই ঘরটা মুছি। যাই হোক, ঘরটা মোছা হয়ে গেলে একদম চলে যাব কিন্তু স্নান করতে। আর স্নান সেরে দেখতেই পাচ্ছ পুরো এক বালতি কাচাকুচি করেছি, সেগুলোই নিয়ে চলে এসেছি। তো এবার ঝটপট ব্যালকনিতে যাই, গিয়ে সেগুলোকে একটু মেলে দিই। খুব ছোট্ট, অসুবিধা হয় মেলতে গিয়ে, মানে পাশ ফেরা যায় না, এতটাই ছোট ব্যালকনি। তো তবুও কিছু করার নেই, ছাদে মেলার কোনো ব্যবস্থা নেই, তো এখানে আমাকে মেলতে হয়। এখানে যাই মেলি না কেন শুকিয়েই যায়। তো ঝটপট জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে যাব তারপরে ঠাকুর পুজো দিতে। জামা কাপড় মেলার কাজ তো কমপ্লিট হয়ে গেছে। আর এবার চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য, যেটা প্রত্যেক দিনের মানে কি বলবো আমার খুব পছন্দের একটা জিনিস। এই পুজোটা না দেওয়া পর্যন্ত আমারও খুব অস্বস্তি হয়। আমার মনে হয় যতটা সকালে উঠে স্নান টান কমপ্লিট করে পুজোটা দিয়ে নিতে পারবো তত যেন আমার আমার শান্তি, আমার ভালো লাগে। হুম, তো চলে এসেছি, ঠাকুর পুজোটা দেবো। ঠাকুর পুজো দিয়ে তারপরে দুপুরের খাবার টাবার খেয়ে একদম পুরো রেস্ট নেবো আজকে। দুপুরে খাওয়ার পরে শুয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠে একদম চলে এসেছি ঠাকুরের কাছে সন্ধ্যা দেওয়ার জন্য। তো সন্ধ্যা দিয়ে নিয়েছি। এবার আজকে রুটি করব ভাবছি, তো এই জন্য আটা নিয়ে নিয়েছি। আটাটাকে একটু মেখে নিয়ে, আমি কিন্তু গরম জল দিয়েই আটা মাখি। আশা মানে তোমরাও বোধহয় অনেকেই গরম জল দিয়ে আটাটা মাখো। আর গরম জল দিয়ে আটাটা মাখলে রুটিটাও বেশ নরম হয়। তো সঙ্গে একটু লবণও দিই তার মধ্যে।
রুটিটা আরও বেশি ভালো হয়। তো ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিই। খুব বেশি রুটি হবে না, দুটো মানুষের জন্য ওই ছয় থেকে সাতটা মতোই রুটি হয়। তাও সাতটা হলো মানে একটা আরও এক্সট্রা হয়ে গেল। তবুও ওই একটা এক্সট্রা করতেই হয়, কেননা হঠাৎ করে যদি চাই তখন আবার কোথা থেকে দেবো, সেই জন্য। যাই হোক, রুটিগুলো ভেজে নেবো ঝটপট, আর রুটিগুলো ভেজে নেওয়ার পরে বাকি কাজগুলো ঝটপট করে সেরে নেব। আঘাত বলি বা যন্ত্রণা যেটাই বলি না কেন, আমার মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনেই একবার হলেও এই জিনিসটা আসে। আর প্রতিটা মানুষের জীবনে এমন একটা দিক থাকে যে দিকটাতে সেই মানুষটা একটু হলেও খারাপ থাকে, আর তাই হয়তো আমরা ঈশ্বরের কাছে গিয়ে দ্বারস্থ হই। এমনিতেও আমার মনে হয়, আমার এটা ব্যক্তি সম্পূর্ণ ব্যক্তিগত মতামত যে প্রতিটা মানুষের জীবনে পথ চলার পথ আগামী দিনে যাতে আরও সুন্দর করে নিতে পারি তার জন্য ধাক্কা খাওয়াটা ভীষণ ভীষণ রকমের জরুরি। তাতে কি হয়, আমরা যেমন যে কোনো ক্ষেত্রে হতেই পারে যে মানুষকে চিনতে বুঝতে শিখি, সেরকম হলে সেরকম সেটার পাশাপাশি আবার অন্যান্য ক্ষেত্রেও যে জিনিসগুলো আমাদের জানা নেই সেগুলোও কিন্তু আমাদের জানা হয়ে যায়। তো এই জিনিসটার আমার মনে হয় খুব প্রয়োজন আছে। তোমাদের কার কী মতামত সেটা অবশ্যই তোমরা জানিও। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে সবজি কাটতে বসে পড়েছি। এটা আজকের জন্য নয়, আগামীকাল রান্না হবে সেই জন্য সবজিটা কাটছি। আর এই পাঁচমিশালি সবজি টবজি হলে রাত্রে কেটে না রাখলে সকালে কেটে রান্না করতে গেলে তো অনেক অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্যই যেটুকু যা সবজি আছে সমস্তটা রেডি করে একদম কেটে ধুয়ে রেডি করে ফ্রিজে রেখে দেবো। আর তারপর আমি চলে যাব রাত্রের খাবারটা খেয়ে বাকি কাজগুলো সারার জন্য। রাত্রের খাবার পরে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর রাত্রে যে এঁটো বাসনগুলো হয় সেগুলো আমি সেই সঙ্গেই মানে খাবার পরে ধুয়ে নিই, কেননা ওই যে বললাম তোমাদেরকে যে এঁটো বাসন রান্নাঘরের মধ্যে রাখতে নেই, তাই তো সমস্ত ধুয়ে মুছে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি। আর এবার এসেছি চিয়া সিডসটা ভেজানোর জন্য। এটা ভিজিয়ে রেখে তারপরে আমি চলে যাব ঘুমোতে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখান পর্যন্ত মানে এখানেই শেষ করছি। তা আমি আশা রাখি যে তোমরা ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে তোমাদের ভিডিও তাহলে তোমাদের যদি মন চায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই পাশে থেকো। আর তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার চ্যানেলের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো, কেমন?